গলসিতে বেআইনি বালি কারবারে ফের দাপট হেমু ঘোষের। এবার ওয়েব্রিজের আড়ালে বেআইনিভাবে বালি পাচার। এর আগেও বেআইনি বালি কারবারে একাধিকবার অভিযোগ। ওয়েব্রিজের আড়ালে বেআইনিভাবে রাতের অন্ধকারে অবৈধভাবে বালি পাচারের অভিযোগ উঠল হেমন্ত কুমার ঘোষ ওরফে হেমু ঘোষের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার গলসি 1 নম্বর ব্লকের সন্তোষপুর গ্রামে বাড়ি হেমু ঘোষের। দীর্ঘদিন ধরেই বালি ব্যবসায় যুক্ত তিনি। তবে বলা ভালো, অবৈধ বালি ব্যবসায় তিনি বেশি পছন্দ করেন। গলসির গোহগ্রামে তিনি একটি ওয়েব্রিজ করেছেন, যেখানে তিনি বালির লরির বালি মাপেন। নামেই ওয়েব্রিজ, তার আড়ালে চলে অবৈধ বালির কারবার। অভিযোগ, হেমু ঘোষের সাগরেদরা দামোদর বালি খাদানে বালি বোঝাই করতে যাওয়া লরিগুলিকে খাদান থেকে বেশি করে বালি বোঝাই করতে বলেন, আর তাদের ওয়েব্রিজে সেই লরিগুলি বালি ওজন করতে এলে সেই বালি তারা নামিয়ে নেন। এইভাবে তারা ওয়েব্রিজের পাশে প্রচুর বালি স্টক করে রেখেছেন। এছাড়াও হেমু ঘোষের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করছেন স্থানীয়রা যে হেমু ঘোষ রাতের অন্ধকারে দামোদর নদী থেকে ট্রাক্টরে করে বালি লুট করে সেই বালি তার ওয়েব্রিজের পাশে মজুত করে রাতের অন্ধকারে লরিতে বেআইনিভাবে লোড দিচ্ছে। নীরব পুলিশ প্রশাসন। কয়েক বছর আগে এই হেমু ঘোষ প্রশাসনের কাছে লিখিতভাবে ক্ষমা চেয়েছিল অবৈধভাবে বালি ব্যবসার জন্য। সেই কাগজ আমাদের হাতে এসে পৌঁছেছিল, যা জানিয়ে আমরা খবর করেছিলাম। বছরখানেক আগে তৎকালীন গলসি থানার ওসি দীপঙ্কর সরকার হেমু ঘোষের সমস্ত বালি ব্যবসার বেআইনি কার্যক্রম বন্ধ করে দিয়েছিল। বেশ কয়েকবার তাকে থানায় এনে জেরাও করেছিল। দুর্গাপুরেও তার ফ্ল্যাটেও তখন হানা দিয়েছিল গলসি থানার পুলিশ। ওসি বদলি হতেই আবার অবৈধভাবে বালি ব্যবসায় নেমে পড়লেন হেমু ঘোষ। আমরা হেমু ঘোষের ওয়েব্রিজে গিয়ে দেখি একটি জেসিবি মেশিন, একটি ট্রাক্টর ও একটি খালি লরি দাঁড়িয়ে আছে। স্থানীয়রা বলেন, এই ট্রাক্টর নিয়েই রাতের অন্ধকারে দামোদর নদী থেকে বালি লুট করে ওয়েব্রিজের কাছে বালি স্টক করা হয়। খালি লরিটি বালি লোড করতে এসেছে ও জেসিবিটির কাজ হলো লরিতে বালি লোড করা। এলাকাবাসীদের প্রশ্ন, কিভাবে পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে এই অবৈধ লরিগুলি বালি লোড করে যাচ্ছে? এবার দেখার পুলিশ প্রশাসন হেমু ঘোষের এই ওয়েব্রিজ নিয়ে কী ব্যবস্থা নেয়।